এই যে পৌঁছে গেছি কিন্তু সেই ঠাকুর স্থানে, তারাপীঠ মহাশ্মশানে, যেখানে যজ্ঞ চলছে। পুরো তারাপীঠ মহাশ্মশান জুড়ে কিন্তু আজকে যজ্ঞ চলছে। সেইখানে এই যে অনেক সময় আপনাদেরকে দিনের বেলায় এই তারাপীঠ মহাশ্মশান দেখিয়েছি, আজকে কিন্তু একদম নিশিরাতে চলে এসেছে এই তারাপীঠ মহাশ্মশান। তারাপীঠ মহাশ্মশানে এই কালী পুজো রাত্রে কি অবস্থা, কিভাবে হোমযজ্ঞ হয়, কি কি হয়, আজকে নিজের চোখে দেখে নিন। পুরো এই যে সে গ্র্যাজুয়েট বাবার আশ্রম, যেখানে গ্র্যাজুয়েট বাবা বসে থাকে। আর এইখানে এই যে গোপীনাথ, গোপীনাথ ডোম, এই ইনি এই যে রাত্রিবেলা কিন্তু আজকে কিন্তু যজ্ঞ করছে, দেখতে পাচ্ছেন। আহ, দেখুন কিভাবে যজ্ঞ চলছে, কিন্তু সারা শ্মশান শ্মশান জুড়েই কিন্তু মহাযজ্ঞ যজ্ঞ চলছে এই তারাপীঠ শ্মশানে। পুরো এলাকা জুড়ে কিন্তু এই রাত্রিবেলা এই যে যজ্ঞ চলছে। এই যে পৌঁছে গেছি কিন্তু সেই ঠাকুর স্থানে, তারাপীঠ মহাশ্মশানে, যেখানে যজ্ঞ চলছে। পুরো তারাপীঠ মহাশ্মশান জুড়ে কিন্তু আজকে যজ্ঞ চলছে। সেইখানে এই যে ओके, मैं फोटो खींच रहा हूँ।
বাবা।
দেখুন সমস্ত শ্মশান জুড়েই কিন্তু আজকে যজ্ঞ চলছে। এবারে কিন্তু আমি আবার উপরের দিকটায় যাচ্ছি। দেখুন পুরো শ্মশান জুড়েই কিন্তু আজকে যজ্ঞ চলছে।
দেখে শুনে মার্ডার ফার্ডার করে তো তাহলে বাঁচাতে হবে।
এই যে সেই তাল গাছ।
এই যে সেই শ্মশানে আমি এখন দাঁড়িয়ে আছি, শ্মশানে কিন্তু পুরো পরিমাণে যজ্ঞ চলছে। চারি সাইড দিয়ে দেখতে পাচ্ছেন মোমবাতি জ্বালিয়ে আছে। এই চিতার সামনে কিন্তু দেখছে, এই যে চিতার সামনে কিন্তু সাধনা করছে দেখতে পাচ্ছেন। এই তারাপীঠ শ্মশান জুড়ে কিন্তু আজকে সাধনা চলছে। আজ কালী পুজো রাত্রি। আপনাদেরকে তো সবসময় দিনের বেলায় দিনের বেলায় শ্মশান দেখিয়েছি, এই তারাপীঠ শ্মশান। আজকে কিন্তু রাত্রিরের তারাপীঠ শ্মশান, আর তারপরে কালী পুজো রাত্রির শ্মশান। দেখুন সব নানান দেশের থেকে কিন্তু সাধু এসে গেছে আজকে।
হ্যাঁ, কোথায় ছিল? হ্যাঁ।
কেমন লাগলো রাতের শ্মশান, রাতের তারাপীঠ, মা কালী পুজো? কমেন্ট করতে ভুলবেন না আজকে এই রাতের শ্মশান। চলো তারাপীঠ ঘোরা হয়ে গেছে, তারাপীঠ শহর দেখে নেওয়া হয়ে গেল। এইবার চলো রুমের দিকে যাওয়া যাক।